ভাই কাভারের রাজ্যে আছি, এত পরিমাণে কাভারের কালেকশন আপনার কাছে। ভাই বর্তমানে দেশে প্রচুর কাভার সেল করতেছে সবাই, কিন্তু এর মধ্যে অরিজিনাল ডুপ্লি বোঝার উপায় কি ভাই, আপনি বোঝাতে পারবেন?
ইনশাল্লাহ আজকে কাস্টমারকে প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ প্রমাণ সহ, প্রমাণ সহ।
আজকে বোঝা দিবেন, আমাদের দর্শকদের প্রুফ দিবেন, প্রুফ দিবেন কিন্তু। ঠিক আছে,
কেউ যদি নকল প্রমাণ করতে পারে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার, নগদ 1 লাখ টাকা পুরস্কার নকল প্রমাণ করতে পারলে আজকে অবশ্যই।
1 লাখ টাকা পুরস্কার। আসল নকল বোঝাবেন আজকে। আছে নাকি দুই ধরনের আপনার কাছে?
সব এই যে দুই পাশে আছে না, আমরা শুধু অরিজিনালটা সেল করি।
সেল করেন দুইটাই নাকি?
আজকে জাস্ট কাস্টমারকে আসল নকলের জিনিসটা বোঝানোর জন্য একটা নকল প্রোডাক্ট আজকে আমরা এনে রাখছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জাস্ট বোঝানোর জন্য, কিন্তু সেল তো করবেন না।
জাস্ট বোঝানোর জন্য, জীবনেও না।
ঠিক আছে, দেখান ভাই।
আচ্ছা এখানে দেখেন, আমি ফার্স্টে হচ্ছে প্রাইজিং এর ব্যাপারে আমরা সবকিছুতে আসতেছি, জাস্ট এই জিনিসটা মূল ফোকাস দিচ্ছি আজকে, আসল নকলের বিষয়টা, আসল নকলটা।
আচ্ছা, মেইনলি ফোকাস হচ্ছে আসল নকল, নকলটা পর্দা।
এরকম যদি পর্দা নিতে চাই, এখানে দেখেন দুইটা ফ্যাব্রিকের পর্দা আছে, একটা হচ্ছে আপনার আইস ভেলভেট, একটা হচ্ছে কোরিয়ান ভেলভেট।
আচ্ছা,
কোরিয়ান ভেলভেট যেটা আছে, আপনারা চাইলে কোরিয়ান ভেলভেট দিয়ে আপনার ফার্নিচারের কাভারও নিতে পারবেন, ম্যাচিং করে সাথে পর্দার কাভারও নিতে পারবেন। যে কোনো ফার্নিচার, আপনার চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে আপনার বক্স বলেন, সোফা বলেন, এভরিথিং। কেউ যদি বেড কাভারও বানায় নিতে চায়, এগুলো দেওয়া যে খাটের জন্য আমি কভার বানায় নেবো, এটাও পসিবল। এরপর হচ্ছে ওই যে খাটের উপরের সাইডে মাথার পাশে যে বড় অংশটা থাকে, এটার জন্য চাইলে কভার বানায় নিতে পারে, চেয়ারে সেট করা আছে।
আমরা অলরেডি চেয়ারেও সেটআপ করে রাখছি। রাহাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কাভারের রাজ্যে আছি, এত পরিমাণে কাভারের কালেকশন আপনার কাছে। ভাই বর্তমানে দেশে প্রচুর কাভার সেল করতেছে সবাই, কিন্তু এর মধ্যে অরিজিনাল ডুপ্লি বোঝার উপায় কি ভাই, আপনি বোঝাতে পারবেন?
ইনশাল্লাহ আজকে কাস্টমারকে প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ প্রমাণ সহ, প্রমাণ সহ।
আজকে বোঝা দিবেন, আমাদের দর্শকদের প্রুফ দিবেন, প্রুফ দিবেন কিন্তু। ঠিক আছে,
কেউ যদি নকল প্রমাণ করতে পারে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার, নগদ 1 লাখ টাকা পুরস্কার নকল প্রমাণ করতে পারলে আজকে অবশ্যই।
1 লাখ টাকা পুরস্কার। আসল নকল বোঝাবেন আজকে। আছে নাকি দুই ধরনের আপনার কাছে?
সব এই যে দুই পাশে আছে না, আমরা শুধু অরিজিনালটা সেল করি।
সেল করেন দুইটাই নাকি?
আজকে জাস্ট কাস্টমারকে আসল নকলের জিনিসটা বোঝানোর জন্য একটা নকল প্রোডাক্ট আজকে আমরা এনে রাখছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জাস্ট বোঝানোর জন্য, কিন্তু সেল তো করবেন না।
জাস্ট বোঝানোর জন্য, জীবনেও না।
ঠিক আছে, দেখান ভাই।
আচ্ছা এখানে দেখেন, আমি ফার্স্টে হচ্ছে প্রাইজিং এর ব্যাপারে আমরা সবকিছুতে আসতেছি, জাস্ট এই জিনিসটা মূল ফোকাস দিচ্ছি আজকে, আসল নকলের বিষয়টা, আসল নকলটা।
আচ্ছা, মেইনলি ফোকাস হচ্ছে আসল নকল, নকলটা। হ্যাঁ
আপনারা একটু যদি ভাই আপনি ক্যামেরা, এই যে আমার এই পাশে যে ফ্যাব্রিকটা আছে আর এই পাশে যে ফ্যাব্রিকটা আছে, হ্যাঁ প্রথমত আমাদের, হ্যাঁ
জি। আচ্ছা, দুইটা ডিফারেন্স লাগতেছে আমার, এইটা মনে হইতেছে নকল, এটা কি সত্য? এটা নকল?
এটা হচ্ছে আমি কাস্টমারের কাছে, আপনার ভিডিওতে আমি কাস্টমারের কাছে এটা জিজ্ঞেস করতে চাই, কাস্টমাররা যদি কমেন্টে বলতে পারে, ফার্স্টে আমাদের কাছে কোশ্চেন থাকবে যে আসলে কোনটা আসল কোনটা নকল, আপনারা দেখে কেউ বুঝতে পারেন নাকি?
জি, আমি নিজে বুঝতে পারতেছি যে এইটা নকল আর এটা পুরো আসল।
আপনি বুঝতে পারতেছেন?
আমার দর্শকরা কমেন্টস করবে কি কোনটা আসল কোনটা নকল, সেটা কমেন্টস করবে।
আচ্ছা এবার আসেন বিষয়টা এবার আমরা একটু খুলে দেখাই।
জি আচ্ছা, ঝালরের ডিফারেন্স আছে, এটার কালারটা দেখেন আর এটার কালারটা দেখেন, এটা কেমন জানি হালকা ফ্যাকাশে কালার, আর এটা হচ্ছে একদম মানে কালারের যে ম্যাচিং কোয়ালিটি, এটা বোঝা যায় আসলে।
এই যে দুইটা ঝালর দেখেন, ঠিক আছে, এন্ড ফ্যাব্রিকে আপনার আকাশ পাতাল ডিফারেন্স। হ্যাঁ পুরো টিস্যু, আর কাপড়টাও দেখছেন, হ্যাঁ আর এই যেটা কাপড়টা দেখছেন, কাপড়টা একদম পুরো টিস্যু কাপড়ের মতো খসখসা অনেক।
জি জি, খসখসা টাইপের, খসখসা, রাইট।
হ্যাঁ আর এই ফ্যাব্রিকটা হচ্ছে এটা আপনার পুরো মোলায়েম ফ্যাব্রিক।
জি, মোলায়েম fabrics and soft design quality সবকিছু কিন্তু সুন্দর।
এন্ড আরেকটা জায়গায় চলে যাই আমরা, সুইং মূল যে একটা জিনিস, এই যে দুইটা সুইং দেখেন, হ্যাঁ একটা দুইটা তিনটা সুইং দেওয়া, ঠিক আছে?
জি সুইং। আচ্ছা, যেটা হচ্ছে টিকসই বিষয়টা ম্যাটার করে। আচ্ছা,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে ভিতরে আরেকটা আছে ওভারলকের নিচে, হ্যাঁ তিনটা সুইং আর পাঁচটা সুইং।
পাঁচটা সুইং। আচ্ছা, পাঁচটা সুইং থাকবে। জি।
এবার আরো ইজি করে দিই আমরা কাস্টমারের জন্য লোগো।
আচ্ছা, লোগো থাকবে।
যে লোগোটা আমরা সবসময় বলি মিস্টার মেহমেদ চাক স্যারের ছবি সহ লোগো দেওয়া থাকবে, আর এই যে 2 সিটা লেখা থাকবে, এটার মধ্যে লোগো থাকবে না, বিভিন্ন কোম্পানির লোগো পাবেন, বাট আমি তারপরেও এটার লোগোটা আপনাদেরকে দেখায় দিচ্ছি।
এটা কি এটার মধ্যে থাকবে না? আচ্ছা
যারা এই লোগো দিয়ে বলে যে আমাদেরটা অরিজিনাল তুর্কি, একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি, এরকম লোগো থাকবে, বিভিন্ন কোম্পানির লোগো থাকতে পারে,
জাস্ট তুর্কি লেখা থাকবে, নর্মাল মানে এটা যে কেউ চাইলে এটা এমনি লেখা বানাইতে পারে, কিন্তু সত্যায়নের জন্য আপনারা অবশ্যই স্যারের ছবি সহ লোগো দেখে নেবেন, মেহমেদ চাক স্যারের ছবি সহ লোগো দেখে নেবেন, ঠিক আছে?
যে কেউ বসাতে পারবে। আচ্ছা ঠিক আছে।
এই দুইটা জিনিস।
আচ্ছা, দুইটা বিষয় দেখলাম আমরা। এন্ড কালারের ডিফারেন্স কি আছে দুইটার মধ্যে?
কালারের ডিফারেন্স আকাশ পাতাল তফাৎ।
আকাশ পাতাল।
আপনি এই যে উপরের যে মূল ফ্যাব্রিকটা আছে আমাদের, মূল ফ্যাব্রিক দুইটা, এই দুইটাও পাশাপাশি ধরলে অ্যাকচুয়ালি ক্যামেরা তো অনেক সময় সবকিছু দেখা যায় না, বাট আপনি তো আজকে সামনে আছেন, তা আপনি ধরে আপনি কাস্টমারকে আপনিও বলতে পারবেন যে আসলে দুইটাতে কিরকম ডিফারেন্স আছে, ঠিক আছে?
জি জি। আচ্ছা, আমার কাছে মানে এই প্রোডাক্টটা অনেকটা ওয়েটও বেশি মনে হইতেছে, এন্ড এটা কিন্তু হালকা, একদম হালকা, হালকা পাতলা,
হ্যাঁ হালকা এন্ড পাতলা, ঠিক আছে? আর এটা টানলে ছিঁড়ে যাবে, এই যে এদের যে জয়েন্টগুলা, এই জয়েন্টগুলো এগুলা টান দিলে ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে। জি,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আচ্ছা এই যে হ্যাঁ আমি এই যে মাত্র জাস্ট ধরে এরকম করছি,
এই ছিঁড়ে গেছে অলরেডি, এই ছিঁড়ে গেছে লাইভে ভাই, মানে বাচ্চারা লাফালাফি করলেই শেষ।
শেষ। আর আমি এই যে এটাও একটু আপনাদেরকে দেখায় দিই,
আর এটা দেন তো, টান দেন, টান দেন, একদম সরাসরি। এই যে দেখেন, এই যে বিন্দু পরিমাণ, বিন্দু পরিমাণ কিন্তু ছিঁড়বে না, বিন্দু পরিমাণ।
এটাতে আমি যতটুকু প্রেসার দিছি অতটুকু এটাতে দিলে এতক্ষণ আলাদা হয়ে যেত, একদমই হালকা।
জি, ওটা তো হালকা একদম।
তো এই হচ্ছে লোকাল অরিজিনাল। প্রথমত একদম ফ্যাব্রিক দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম।
ঠিক আছে,
আরেকটা হচ্ছে যে আমাদের ব্যাগটা ফলো করবেন, ঠিক আছে?
ব্যাগটা ফলো করবেন।
ব্যাগের মধ্যে হচ্ছে স্যারের ছবি দেওয়া থাকবে, এই পাশে অরিজিনাল তুর্কির লোগো ছবি দেওয়া থাকবে, আর নিচে সুন্দর মতো লেখা আছে নকল পণ্য হইতে সাবধান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এরকম একটা ব্যাগে আপনারা হচ্ছে প্রোডাক্টটা পাঠাবেন প্রতিটা বক্সে।
এই জিনিসগুলো ফলো করবেন, হ্যাঁ প্রোডাক্টটা পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এরকম একটা ব্যাগে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দুইটা বিষয় ক্লিয়ার হলাম, এটা হচ্ছে কপিটা আর এটা হচ্ছে অরিজিনালটা, এন্ড ব্যাগটা দেখে একদম 100% শিওর।
এটা কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা, একদম 100% শিওর হবে, ঠিক আছে?
ঠিক আছে, তো এটার মধ্যে কালার হয় কতগুলো আপনার কাছে?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাকে দেখাচ্ছি। আপাতত এগুলো আমি সরাই দিচ্ছি, যেহেতু আমি এটা আপনাদেরকে বুঝাই দিলাম, ঠিক আছে?
জি জি ওকে, তো এগুলোর মধ্যে কালারগুলা দেখবো আমরা। এই যে দেখেন, এখানে মাল্টি কালার আছে, এক কালারের মধ্যেও আছে।
হ্যাঁ আগে আমি সলিড কালারটা দেখাচ্ছি, মাল্টি কালার আছে আমাদের।
জি
এখানে দেখেন অনেকগুলা কালার আছে, প্রায় 30টার মতো কালার আছে এখানে।
আচ্ছা, 30টার মতো কালার পাবেন।
হ্যাঁ এখানে অনেক কালার, আপনি যেটা আপনার পছন্দ হয় আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা পাঠালেই হবে, ঠিক আছে?
এই যে দেখেন কালারগুলো। আচ্ছা ঠিক আছে, দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে পারচেজ করতে পারবেন। তো এটার মধ্যে প্রায় 100-র উপরে কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু মাল্টি কালার আছে, এখানে মাল্টি কালার পাচ্ছেন।
মাল্টি কালার আছে। আমি হচ্ছে ভাইয়া চাচ্ছি যে সলিড কালারের প্রাইসটা একটু কাস্টমারকে বলে দিই, তাহলে কাস্টমাররা হচ্ছে এটা ইয়ে থাকবে।
জি অবশ্যই অবশ্যই।
যেমন
আচ্ছা, এগুলা কিভাবে প্রাইসটা প্লাস কি কি প্রোডাক্টের উপরে আপনারা কাস্টমাইজ করেন এগুলো?
আপনি যে কোনো ফার্নিচার, আপনার চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে আপনার বক্স বলেন, সোফা বলেন, এভরিথিং কেউ যদি বেড কাভারও বানায় নিতে চায় এগুলো দেওয়া, যে খাটের জন্য আমি কভার বানায় নেবো, এটাও পসিবল।
সোফা।
এরপর হচ্ছে ওই যে খাটের উপরের সাইডে মাথার পাশে যে বড় অংশটা থাকে, এটার জন্য চাইলে কভার বানায় নিতে পারে।
আমরা অলরেডি চেয়ারেও সেট আপ করে রাখছি।
চেয়ারে সেট করা আছে, ঠিক আছে, পর্দাও আছে।
এন্ড আপনারা চাইলে কিন্তু এখানে পর্দাও পেয়ে যাবেন। আপনার বাসার মধ্যে পর্দা লাগলে ভেলভেটের কিন্তু পর্দাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোরিয়ান ভেলভেটের পর্দাও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রায়
তো ভাই আমরা প্রাইসটা যেটা আপনার সলিড কালার দিয়ে আপনার 2 সিট সোফার কাভারের প্রাইসটা আসবে হচ্ছে 1200 টাকা, পার সিট হচ্ছে 600 টাকা করে, যদি আপনার সোফাটা রেগুলার সোফা হয়। আপনারা অনেকেই হচ্ছে দেখেন লোকালটা যারা সেল করে পার সিট কেউ 500 টাকা সেল করে, কেউ 550 টাকা সেল করে, যে যেমন লোকালটা বিক্রি করতে পারে।
আচ্ছা
বাট অরিজিনালের ক্ষেত্রে এটা ফিক্সড প্রাইস। আপনারা অনেকেই হচ্ছে জিনিসটা বুঝতে চান না, বারবার জিনিসটা এসে আপনারা বার্গেনিং এর দিকে নিয়ে যান। আপনারা ভিডিও দেখেন, ইউটিউবে ভিডিও দেখে এসে আবার ইনবক্সে বার্গেনিং করেন। কাইন্ডলি প্রত্যেকটা কাস্টমারের কাছে রিকোয়েস্ট থাকবে, এটা কেউ করবেন না। আমরা এখানে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার বলে দিচ্ছি যে পার সিট রেগুলার সোফার জন্য আপনার 600 টাকা করে, যদি ভিক্টোরিয়া সোফা হয় তাহলে 700 টাকা, আর যদি আপনার এটা কিং সাইজ সোফা হয় তাহলে হচ্ছে সোফার মেজারমেন্ট অনুযায়ী প্রাইসটা আবার তখন আমরা আপনাদেরকে বলে দিব ইনবক্সে।
ঠিক আছে,
আপনি চেয়ারের জন্য নেন, এই পাশে চেয়ারের মধ্যে কাভারটা পরানো আছে, এটা সলিড কালার দিয়ে। আপনার রেগুলার চেয়ারের জন্য হচ্ছে 400 টাকা করে, ভিক্টোরিয়া চেয়ার হলে হচ্ছে আপনার 450 টাকা, ঠিক আছে, 450 টাকা।
450 টাকা করে। আচ্ছা ঠিক আছে, এখানে মাল্টি কালার একটা সেটআপ করা আছে।
হ্যাঁ, মাল্টি কালারের যেটা পরানো আছে
দেখেন লুকিংটা খুব সুন্দর একটা লুকিং আছে। এর মধ্যে মাল্টি কালারও পাবেন আপনারা। এই পাশে দেখেন অনেকগুলো মাল্টি কালার থাকবে।
অবশ্যই এখানে আমি মাল্টি কালারের স্যাম্পলগুলো আপনাকে দেখাচ্ছি।
জি
যেটা পরানো আছে অ্যাকচুয়ালি আমাদের মেরুন স্ট্রাইপ কালার বলে, এই কালারটা হচ্ছে সবচাইতে টপ সেলিং একটা কালার, আমাদের সবচাইতে টপ সেল হয় এই কালারটা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর এখানে যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের অনেক আগে এটা অনেক ভালো সেল হতো, মাঝখানে এটা প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, এখন আবার নতুন করে আসছে, এটার অনেক চাহিদা আছে কাস্টমারের, ঠিক আছে।
আচ্ছা স্টক হয়েছে।
এই কাপড়টা এন্ড বিশেষত হচ্ছে এই কাপড়টা আমি পোল্যান্ডে পাঠাইছি, পোল্যান্ডের এক কাস্টমার আমার থেকে এই ফ্যাব্রিকটা দিয়ে অনেক, হ্যাঁ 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 প্রবাসে।
এরপর কালারটা পোল্যান্ডেও গেছে, মানে প্রবাসেও যায় আপনাদের প্রোডাক্ট। আচ্ছা
এখানে অনেকগুলো যে এটা হচ্ছে যেটা আমাদের পরানো আছে, ঠিক আছে।
জি জি,
এখানে আরো অনেক অ্যাভেলেবেল কালার আছে। এই যে আপুরা যারা হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করেন, এই যে pink and white stripe যেটা, হ্যাঁ অনেক সুন্দর।
খুব সুন্দর সুন্দর pink colour, pink and হোয়াইটের কম্বিনেশন অনেক সুন্দর লাগবে সেটআপ করার পরে।
এই যে এটা আপনার ওই যে ব্লু, আবার এটা পার্পল স্ট্রাইপ, এখানে অনেক ধরনের কালার আছে।
আচ্ছা জি,
সেম জিনিসটাই আপনারা যেটা পছন্দ হয় আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলেই হবে, ঠিক আছে। বা হচ্ছে অনেকেই হচ্ছে এখানে যদি, হ্যাঁ অনেকেই হচ্ছে ধরেন কালারগুলো যদি এখানে ঠিকমতো না দেখতে পারেন তাহলে আমাদেরকে ইনবক্সে গিয়ে আমাদেরকে জাস্ট বললেই হবে যে আপনি কোন ফ্যাব্রিকের মধ্যে নেবেন, মাল্টি কালার হোক সলিড কালার, আমরা এখানে সবগুলো কালার স্যাম্পল পাঠিয়ে দিব আপনাদেরকে।
এটার মধ্যে কালার আছে, আরো অনেকগুলা কালার হবে। জি ঠিক আছে, এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, আপনি যেটা খুশি সেটাই নিতে পারবেন। আচ্ছা এছাড়াও কিন্তু চায়না আছে, এখানে হানিকম এডিশন রয়েছে না?
হ্যাঁ চায়না প্রিন্ট আছে,
হানিকম, এই যে হানিকম হচ্ছে এইটা কিন্তু, এই যে দেখেন কত সুন্দর হানিকমের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি।
এটা সবচাইতে প্রিমিয়াম একটা জিনিস, 2025-এ এটা নতুন আসছে হানিকম ফ্যাব্রিকটা।
আচ্ছা
তো আমরা ওইখানে যাবো, এটা আমাদের একটু ফোকাসটা ওইখানে একটু পরে দিচ্ছি।
জি
তো যেটা হচ্ছে আপনার মাল্টি কালার, যেটা মাল্টি কালার আর আমাদের চায়না প্রিন্ট যেটা আছে, আমি একটা মিনিট চায়না প্রিন্টটাও আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা
কারণ হচ্ছে দুইটা প্রাইস আপনার সিমিলার প্রাইস, তো এই জন্য দুইটা দেখা দিচ্ছি, দেন প্রাইসটা আমি একসাথে বলে দিব। হ্যাঁ, চায়না প্রিন্টের মধ্যে অনেকে লোকাল অরিজিনাল, যেটা আপনারা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে মনে রাখবেন, আমাদের লোকাল অরিজিনাল চেনার জন্য সর্বপ্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের মিস্টার ম্যামেকচারের ছবি সহ যে লোগোটা, হ্যাঁ এইটা দিয়েই আপনারা সর্বপ্রথম লোকাল অরিজিনালটা জাস্টিফাই করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ছবিটা। আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি তো অবশ্যই আছে, এগুলোর স্টিচ দেখেন আপনি, হ্যাঁ
আচ্ছা, স্টিচ হবে, অনেকটা স্টিচ হবে এন্ড ফাটবে না কিন্তু, অনেকটা আছে যে হ্যাঁ ফেসে যায়।
অনেক স্টিচ হবে। আর এটা হ্যাঁ এই যে ফাটবে না, ইভেন কালারটাও ফাটবে না, কালারও ফাটবে না, ছেড়ে দিবেন আগের জায়গায়, ঠিক আছে।
জি, আচ্ছা,
এটার মধ্যে আপনার অনেক কালার আছে, অসংখ্য কালার আছে, যেগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, এই যে দেখেন কালারগুলো কেমো প্রিন্টের মধ্যে আছে, বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এন্ড ফেব্রিকটা এত মোলায়েম যে তার মানে অবশ্যই আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিকের সাথে আপনার তুর্কি সলিড কালার, মাল্টি কালার আর চায়না প্রিন্ট, এই তিনটা ফ্যাব্রিকে হচ্ছে আপনার 3 বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে।
রং কস কালার গ্যারান্টি আছে না? আচ্ছা, 3 বছরের,
আর আপনার হানিকম আর হচ্ছে কোরিয়ান ভেলভেট যেটা আছে ওটাতে আপনার 5 বছরের কালার গ্যারান্টি।
5 বছরের কালার গ্যারান্টি। আচ্ছা, অনেকেই চায় যে ঝালরটা চেঞ্জ করে নিতে, অন্য কালার নিতে, সেটাও কি পারবে কাস্টমার যেভাবে খুশি যেভাবে চায় কাস্টমাইজ করে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই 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 কাস্টমার চাইলে হচ্ছে আপনার তার মানে কাস্টমাইজ করে যেভাবে চায়, কাস্টমার যেভাবে চায় কাস্টমাইজ করে নিতে পারবে। তো এখানে অনেকগুলো কালার আছে, আমি কালার দেখে সময় নষ্ট করলাম না, চলেন আমরা প্রাইসে চলে আসি এবার, ঠিক আছে।
জি অবশ্যই।
তুর্কি মাল্টি কালার আর চায়না প্রিন্টের প্রাইসটা কাইন্ড অফ পুরাই সেম, কিছু জায়গায় একটু 19-20 হয়, বাট বেসিক্যালি দেখা যায় যে পুরাই সেম। তো আপনার রেগুলার সোফার জন্য পার সিট সোফা কাভারের প্রাইসটা আসবে হচ্ছে আপনার 700 টাকা করে। এটা আপনি তুর্কি মাল্টি কালার দিয়ে নেন বা হচ্ছে চায়না প্রিন্ট ফ্যাব্রিক দিয়ে নেন।
আচ্ছা,
আর যদি ভিক্টোরিয়া হয় তাহলে হচ্ছে পার সিট আপনার 800 টাকা করে আসবে, 800 টাকা করে আসবে, হ্যাঁ 100 টাকা বাড়বে কিং সাইজের জন্য।
800 টাকা, 100 টাকা বাড়বে আর কি কিং সাইজের জন্য।
আর হচ্ছে
ওকে, এর মধ্যে যদি হানিকম বা এগুলা দিয়ে নিতে চাই, এই যে হানিকম যেটা আছে।
হানিকম দিয়ে যদি নেয়, হানিকম ফ্যাব্রিক দিয়ে নিলে হচ্ছে আপনার per seat sofa cover price regular যেটা আছে, রেগুলারের প্রাইসটা 1000 টাকা করে আসবে, আর ভিক্টোরিয়া হলে 1100 টাকা করে আসবে, ঠিক আছে।
আচ্ছা, যদি এরকম আপনার ইয়ে নিতে চাই পর্দা,
এরকম যদি পর্দা নিতে চাই, এখানে দেখেন দুইটা ফ্যাব্রিকের পর্দা আছে, একটা হচ্ছে আপনার আইস ভেলভেট, একটা হচ্ছে কোরিয়ান ভেলভেট।
আচ্ছা
কোরিয়ান ভেলভেট যেটা আছে আপনারা চাইলে কোরিয়ান ভেলভেট দিয়ে আপনার ফার্নিচারের কাভারও নিতে পারবেন, ম্যাচিং করে সাথে পর্দার কাভারও নিতে পারবেন।
পর্দার কাভার নিতে পারবেন।
জাস্ট পর্দার লুকটা একটু দেখেন কতটা প্রিমিয়াম লুক, যে ডিজাইনটা করা আছে, ঠিক আছে, একদম রাজকীয় একটা ভাইব আছে এটাতে।
রাইট, একদম রাজকীয় একটা ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ তো
আচ্ছা, মোটামুটি আমরা চেয়ার দেখলাম, এখানে পর্দা দেখলাম, এছাড়াও কিন্তু এখানে কাভার দেখলাম।
জি,
আরো তো চাইলে টিভির জন্য নিতে পারবে, এসির জন্য নিতে পারবে, dining table, dressing table.
TV, AC, dining table, অনেকেই কি করে জানেন, আমাদের 3 পাখাওয়ালা ফ্যান আছে না, শীত আসলে অনেকেই ফ্যানের জন্য কাভার নেয়, ফ্যানের ময়লা না হয়।
আচ্ছা, ওখানে ময়লা হয়ে যায় সেজন্য।
এটা খুবই আশ্চর্য জিনিস।
আচ্ছা,
আমি ওই দিন আমাদের কাটিং মাস্টারকে দেখছি একটা ফ্যান কাভার বানাই, বলে ভাই এটা কিসের?
জি,
বলে যে ভাই মানুষ ফ্যানের জন্য কাভার নিতে যাচ্ছে, আমি কি করবো, বানাই যেতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অনেক কিছু জানলাম। আজকের মেইন টপিকটা ছিল আসল নকল, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন।
আসল নকল।
অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে? রিফাত ভাইয়ের সাথে, রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। এন্ড আপনারা অবশ্যই মিস্টার ম্যামেকচাক স্যারের ছবি সহ লোগো দেখে নেবেন, আশা করি কেউ ঠকবেন না। এন্ড অবশ্যই জিনিসগুলো যাচাই করে নেবেন। দেখেন কিছু টাকা ব্যবধানের জন্য লোকাল নিয়ে প্রতারিত হওয়ার থেকে আমার মনে হয় কিছু টাকা বাড়ায় অরিজিনাল জিনিসটা নেওয়াটাই বেটার।
রাইট,
কারণ আপনারা কেউই জেনে, আমরা কেউই জেনে শুনে একটা বাজে পণ্য কিনবো না কম টাকার জন্য।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।